আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আরব দেশে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমি জামা কাপড় ধোলাই করব বা অথবা ধোব। আনা গাসিল মেলাবিস। আনা গাসিল মেলাবিস মানে হচ্ছে আমি জামা কাপড় ধোব বা ধোলাই করব। আমি রুম পরিষ্কার করি। আনা নাদাফা গোরফা অথবা আনা নাদ্দিফ গোরফা, আমি রুম পরিষ্কার করি। আমি একটু পরে আসব। আনা ইজি বাদ শোয়াই। আনা ইজি বাদ শোয়াই, আমি একটু পরে আসব। এই কাজ সহজ। হাদা সুগল সাহাল। হাদা সুগল সাহাল মানে এই কাজ সহজ। তুমি খুব কঠিন মানুষ। ইনতা নফর সাব মাররা। ইনতা নফর মানে তুমি, ইনতা নফর সাব মাররা মানে হচ্ছে তুমি খুবই কঠিন লোক বা কঠিন মানুষ। আমার কাজে সাহায্য করো। সৌই মুসাদা সুগল হাগ্গি। সৌই মুসাদা মানে হচ্ছে সাহায্য করা, সুগল হাগ্গি মানে হচ্ছে আমার কাজে। আমার কাছে টাকা নাই এখন। আনা মা ইন্দি ফুলুস আলহিন। আনা মা ইন্দি ফুলুস আলহিন, আমার কাছে এখন টাকা নাই। আমার বাড়িতে সমস্যা আছে। আনাফি মুশকিলা বেত। আনাফি মুশকিলা বেত মানে হচ্ছে আমার বাড়িতে সমস্যা আছে। এটা কোথায় রাখবো? হাদা ওয়েন রাকিব। হাদা ওয়েন রাকিব মানে হচ্ছে এটা কোথায় রাখবো। তুমি কোথায় রেখেছ আমি দেখিনি। ইনতা ওয়েন রাকিব আনা মাফিসুফ। ইনতা ওয়েন রাকিব মানে তুমি কোথায় রেখেছ, আনা মাফিসুফ মানে হচ্ছে আমি দেখিনি। তুমি ভালোভাবে খোঁজো। ইনতা দাওয়ার কোয়েস। ইনতা দাওয়ার কোয়েস মানে হচ্ছে আমি, তুমি ভালোভাবে খোঁজো বা খোঁজ করো। রুমের ভিতরে আছে মনে হয়। মুমকিন মৌজুদ জুয়া গোরফা। মুমকিন মানে হচ্ছে মনে হয়, মৌজুদ মানে আছে, জুয়া গোরফা মানে হচ্ছে রুমের ভেতরে।
এটার কি রং ছিল? কান এশলোন হাদা। কান এশলোন হাদা মানে হচ্ছে এটার কি রং ছিল। এটা কালো রঙের ছিল। কান হাদা লোন আসওয়াত। কান হাদা লোন আসওয়াত। আমি দেখেছি অন্য একজন নিয়ে গেছে। আনা সপ্তু তানি নাফর শিল। আনা সপ্তু মানে আমি দেখেছি, তানি নাফর শিল মানে হচ্ছে অন্য লোক নিয়ে গেছে। হয়তো সে চোর ছিল। মুমকিন হাদা নাফর হারামি। মুমকিন মানে হচ্ছে হয়তো, হাদা নাফর ওই লোক, হারামি মানে হচ্ছে চোর। মুমকিন হাদা নাফর হারামি মনে হয় সেই লোক চোর ছিল। যদি সে ভালো ভালো হতো কেন নিয়ে গেল? যদি সে ভালো কেন নিয়ে গেল? ইদা হুয়া কোয়েস লেশিল। ইদা হুয়া কোয়েস লেশিল মানে সে যদি ভালো হতো কেন নিয়ে গেল? বেশি চিন্তা করো না। মাফি সৌই ফক্কের জাদা। মাফি সৌই ফক্কের জিয়াদা মানে হচ্ছে বেশি চিন্তা করো না। আমি পুলিশ ডাকবো। আনা নাদি শর্তা। আনা নাদি শর্তা মানে আমি পুলিশ ডাকবো। আমার বন্ধু আছে পুলিশ। সাদিক হাগ্গি ফি শরতা। সাদিক হাগ্গি মানে হচ্ছে আমার বন্ধু, ফি শরতা মানে হচ্ছে পুলিশে আছে বা পুলিশ আছে। সাদিক হাগ্গি ফি শরতা। এখন আরেকটা বাহির করো। আলহিন তাল্লাবাররা ওয়াহেদ তানি। আলহিন তাল্লাবাররা ওয়াহেদ তানি। এখন আরেকটা বের করো বা বাহির করো। কাজ বন্ধ করো। কাজ বন্ধ করো না। লা তুয়াগ্গেব সুগল। কাজ বন্ধ করো না। লা তুয়াগ্গেব সুগল। আজ কতজন লোক এসেছে? আলিয়ম কামনাফর ইজি। আলিয়ম কামনাফর ইজি মানে হচ্ছে আজ কতজন লোক এসেছে। সব লোক আসছে আজ। আলিয়ম কুল্লু নফর ইজি। আলিয়ম কুল্লু নফর ইজি মানে হচ্ছে আজ সব লোক এসেছে। আচ্ছা কাজ করো। তাইয়েব সৌই সগল। তাইয়েব মানে হচ্ছে আচ্ছা বা ঠিক আছে, সৌই মানে হচ্ছে করা, সগল মানে হচ্ছে কাজ। তাইয়েব সৌই সগল, ঠিক আছে কাজ করো। নাক, নাককে আরবিতে বলা হয়ে থাকে আনফ। আনফ মানে হচ্ছে নাক। কান এর অর্থ হচ্ছে ওদন। হাত, হাতকে বলা হয়ে থাকে ইয়াদ। মাথা এর অর্থ হবে রাস।
চোখ এর অর্থ হবে আইন। আইন মানে হচ্ছে চোখ বা আয়ুন মানে হচ্ছে চোখ। আইন বলতে পারেন বা আয়ুন বলতে পারেন, এর অর্থ হবে চোখ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।